নমস্কার, Sanskrit Shiksha চ্যানেলের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধু এবং স্নেহের ছাত্রছাত্রীদের জানাই সাদর আমন্ত্রণ। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে ভস্মাসুর কথা। তো নামটা দেখে আমরা খানিকটা আন্দাজ করতে পারছি গল্পটির মধ্যে কি থাকতে পারে। দেবতাদের এবং দৈত্যদেরকে নিয়ে এই গল্পটি হতে চলেছে। গল্পটি খুব মজাদার। তো এখানে রয়েছে, দেখো গল্পটির এবার মূল বিষয়বস্তুতে চলে যাওয়া যাক। একদা কশ্চিৎ দানবঃ দীর্ঘকালং ইয়াবৎ কৃচ্ছ সাধনেন মহেশ্বরং সমারাধিতবান। একদা কশ্চিৎ দানবঃ, কশ্চিৎ দানব, একদিন কোনো একটি দানব বা দৈত্য, দীর্ঘকালং দীর্ঘ সময়, যাবৎ, ইয়াবৎ মানে হচ্ছে দীর্ঘ সময় ধরে, কৃচ্ছ সাধনেন তপস্যা করে, মহেশ্বরং সমারাধিতবান, সম আরাধিতবান, তপস্যা করে মহেশ্বরকে আরাধনা করেছিল। পরের লাইনটি দেখো, তস্য অতি কঠোরেণ তপসা প্রসন্নঃ ভগবান বিরূপাক্ষস্তত্র আবির্ভূয় তম বদত বৎস। তস্য মানে হচ্ছে তার, অতি কঠোরেণ খুব কঠোর বা খুব কঠিন, তপস্যা প্রসন্ন তপস্যায় খুশি হয়ে ভগবান বিরূপাক্ষস্তত্র, বিরূপাক্ষ মানে এটা সন্ধি বিচ্ছেদ করলে হবে বিরূপাক্ষ যুক্ত তত্র, বিরূপাক্ষ সেখানে, তত্র মানে সেখানে, আবির্ভূয় তম বদত আবির্ভূত হয়ে, তম বদত তাকে বলেছিল, বৎস বাছা, তব তপসহ মতীব সন্তুষ্ট অস্মি। সন্তুষ্ট অস্মি, এই যে এসের মতন যে চিহ্নটি রয়েছে সেটি হচ্ছে একটি অবগ্রহ চিহ্ন, যার উচ্চারণ হচ্ছে লুপ্ত অ, মানে অ এর মতন উচ্চারণ হয়, একে আমরা লুপ্ত অ বলে থাকি। তোমার তপস্যায় খুব সন্তুষ্ট হয়েছি।
অভিমতং বরং প্রার্থয়স্য, অভিমতং ইচ্ছা মতো, বর প্রার্থনা করো। পরের লাইনে আছে তদাস দানা, এই দানা কথাটি ভুল রয়েছে, এখানে হবে দানব, দয়াকার দন্তান্ন ব বিসর্গ। তদাস দানব মহেশ্বরং প্রণম্য বদত ভগবান। তদা এটি হচ্ছে একটি অব্যয় যার অর্থ হচ্ছে তখন। তখন সেই দানব মহেশ্বরকে প্রণাম করে বলেছিল, ভগবান অর্থাৎ ভগবান, যদাহং যদা অহং কশ্যাপি কশ্য যুক্ত অপি শিরসি হস্তাবর্ণং করিষ্যামি তদা স তৎক্ষণাদেব ভস্মীভূত ভবিষ্যতি মে বরং দেহি ইতি। এটির মানে হচ্ছে, বাংলা মানে হচ্ছে, যদি আমি কশ্যাপি কারোর, শিরসি শির অর্থাৎ মাথা, মাথায় হাত রাখি, তদা স তৎক্ষণাদেব ভস্মীভূত ভবিষ্যতি মে বরং দেহি ইতি। যদি আমি কারুর মাথায় হাত রাখি বা হাত অর্পণ করি, তখন সে তৎক্ষণাৎ ভস্মীভূত হয়ে যায়। এই বর আমাকে দিন। এটা কে বলল? না, সেই দানবটি বলল। কাকে বলল? বিরূপাক্ষ অর্থাৎ মহাদেবকে বলল। তচ্ছুত্রা মহেশ্বরং তং তথাস্তু ইত্যুক্তা অদৃশ্য অভবৎ। তৎযুক্ত শ্রুত্বা তচ্ছুত্রা, তাই শুনে মহেশ্বর তাকে তথাস্তু, তথাস্তু কথার অর্থ বস্তু তাই হোক, তাই শুনে মহেশ্বর তাকে বলল তাই হোক, ইত্যুক্তা এই বলে অদৃশ্য অভবৎ অদৃশ্য হয়ে গিয়েছিল। তথাসৌ ভস্মাসুর বরপ্রভাব পরীক্ষার্থং দেবলোকং প্রবিশৎ দেবানাং চ শিরসি করং স্থাপয়িতুম অচেষ্টৎ।
অথাসৌ ভস্মাসুর, তারপর ভস্মাসুর বর প্রভাব পরীক্ষার্থং, বরের প্রভাব, তাকে যে মহেশ্বর বরটি দিয়েছিল তার কতখানি প্রভাব সেটা পরীক্ষার জন্য, পরীক্ষার্থং পরীক্ষার জন্য দেবলোকং প্রাবিশত, দেবলোকে প্রবেশ করলেন। দেবানাং চ শিরসি করং স্থাপয়িতুম অচেষ্টত, এবং দেবতাদের মাথায় হাত রাখতে বা হাত স্থাপন করতে চেষ্টা করলো। আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, অথাসৌ ভস্মাসুর মানে এই যে একদম প্রথমে আমরা পড়েছি কশ্চি দানব, তাহলে সেই দানবটার নাম আমরা পেলাম ভস্মাসুর। তাহলে দানবটির নাম ছিল ভস্মাসুর। তেন ভীতা দেবা শঙ্করং নিকষা গতা, ভয়ে ভীত হয়ে দেবতারা শঙ্কর অর্থাৎ মহাদেবের নিকটে গেল। ভস্মাসুরঃ অপি তদনুসরণ ক্রমেণ মহেশ্বর উপগম্য অবদৎ। ভস্মাসুরও তাদের অনুসরণ করতে করতে ধীরে ধীরে মহেশ্বরের কাছে গিয়ে বলল, দেব, হে দেব, বর পরীক্ষার্থং যত্র যত্রাহং গচ্ছামি তত্রস্থ জনা পলায়ন্তে। বর পরীক্ষার জন্য যেখানে যেখানে আমি যাচ্ছি সেই স্থানের মানুষেরা পালিয়ে যাচ্ছে। তো ভস্মাসুর কথা এই ছিল আমাদের একটি গল্প দেবতা এবং দানবকে নিয়ে, যার অর্ধেকটুকু বাংলা অনুবাদ আমি তোমাদের বলার চেষ্টা করলাম। পুরো গল্পটা যদি বলতে যাই তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে এবং তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো ছোট করে অর্ধেকটা বলার চেষ্টা করলাম, বাকি অর্ধেকটা নেক্সট ভিডিওতে দেব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। নমস্কার।